আজকে সকাল থেকেই অনবরত বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে আমার বাগানের গাছগুলো অনেক সতেজ হয়ে উঠেছে। বৃষ্টির ঝাপসাও আসছে মাঝে মাঝে, অনেক বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে মন চাইলো খিচুড়ি রান্না করতে। বৃষ্টি মানেই যেন খিচুড়ি। খিচুড়ি রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এই খিচুড়িটা আমি মাখা মাখা করে রান্না করব। তারপর রসুন মরিচ কুচি দিয়ে নিলাম। সব কিছু মশলা দিয়ে একসাথে মাখিয়ে রান্না করব। অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে খিচুড়ি হচ্ছে কষিয়েও রান্না করে। তো এখানে মরিচ গুঁড়া দিয়ে নিলাম, তারপর হলুদ গুঁড়া দিয়ে নিব, একে একে ধনিয়া জিরার গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই মশলাটা আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব খুব ভালো মতো। সরিষার তেল দিলে এটার ফ্লেভারটা বেশি ভালো আসে। অন্য তেলও দেওয়া যায়, বাট সরিষার তেলের সাথে মনে হয় খিচুড়িটা বেশি জমে যায়। আমাদের বাসায় ছোটোবেলায় দেখতাম যখন বৃষ্টি হতো তখন মা খিচুড়ি রান্না করতেন, খিচুড়ির সাথে হয়তো আচার বা গরুর মাংসের ঝোল করতেন, সেটা কিন্তু খেতে দারুণ ছিল। আর বৃষ্টি এরকম একটা দিনে, মানে বাইরে বৃষ্টি পড়ছে, ঝুম বৃষ্টি, আর প্লেটে হচ্ছে গরম গরম খিচুড়ি, এটার স্বাদ কিন্তু আসলে অন্যরকম। আমি দেখেছি অন্য কোনো সময় খিচুড়ি খেতে তেমন একটা ভালো লাগে না, শুধু বৃষ্টি যখন হয় তখনই কিন্তু খিচুড়ির স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তো সব মশলা মাখিয়ে নেবার পর আমি যে চাল ডাল একসাথে ভিজিয়ে নিয়েছিলাম, এখানে দুই ধরনের ডাল দিয়েছি, মসুর ডাল আর হচ্ছে মাসকলাই ডাল আর পোলাইয়ের চাল। এই তিনটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন আমি ভালোভাবে সেই মশলার সাথে মিক্সড করব। এবার কিছু পানি দিয়ে নিব যতটুকু লাগে। যে পরিমাণ চাল ডাল নিয়েছিলাম তার দ্বিগুণ পানি দিয়ে নিব, যাতে চাল আর ডাল ভালোভাবে সিদ্ধ হয়, এই কারণে দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে নিব। এই তো খিচুড়ি এবার চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিতে হতে যতক্ষণ লাগে ততক্ষণে আমি আর এদিকে ডিম ভাজি করে ফেলবো। ডিম ভাজির জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর দুটো ডিম নিয়েছি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তাও করে রেখেছি খিচুড়িতে দেওয়ার জন্য। এই তো ডিম ভাজি হয়ে যাচ্ছে একদিকে, অন্যদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো হয়ে এসেছে আমার খিচুড়ি, দেখতেও বেশ ভালো হয়েছে, খেতেও খুব মজা ছিল। মাখা মাখা একটা ভাব চলে এসেছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম খিচুড়ির উপর। বৃষ্টির দিনে আসলে এই ধরনের খিচুড়ি খেতে কিন্তু অসম্ভব মজা। খিচুড়ি আর সাথে গরম গরম খিচুড়ি আর সাথে ডিম ভাজি, আর সাথে একটু বাসায় আমের আচার করে রেখেছিলাম, সেই আমের আচারটাও দিয়ে দিলাম। আমের আচারের সাথে খিচুড়ি অন্যরকম মজা লাগে। এই তো আমের আচার নিয়েছি একটু, ডিম ভাজি আর খিচুড়ি। এটা খুবই গরম ছিল, খিচুড়ি হয়তো ঠান্ডা হলে একরকম স্বাদ, আবার গরম হলে আরেক রকম স্বাদ। তারপরেও আমি আস্তে আস্তে খাচ্ছিলাম, ভালো লাগছিল।